একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও এটা, তো আপনাদেরই অনুরোধে এই ভিডিওটি আমরা নিয়ে এলাম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন পরবর্তী আপডেটগুলো সহজে পাওয়ার জন্য। এবং তার সাথে যারা আমাদের সোশ্যাল মিডিয়াতে যুক্ত হননি, যে লিঙ্কগুলো আমরা দিয়েছি ডেসক্রিপশনে দেওয়া আছে, সেগুলো অবশ্যই যুক্ত হয়ে যান সেগুলোতে গিয়ে। তো দিনটা ছিল বাইশে মে দু হাজার চব্বিশ। সাতাত্তরটি জনজাতি যে সাবকাস্টে তাদের যে সেটা বাতিল করে দেওয়া হয় ওবিসি সার্টিফিকেট বলতে গেলে। তো সেই ওবিসি সার্টিফিকেট যখন বাতিল হয় এবং সেটাকে চ্যালেঞ্জ করে রাজ্য থেকে বা বিভিন্ন যে ব্যাপার আপনারা লক্ষ্য করেছেন যে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে মামলাটা কিন্তু আগামী আঠেরোই মার্চ লিস্টেড আছে। যেহেতু সেটা আঠেরোই ফেব্রুয়ারি ছিল, সেটা আবার কিন্তু এক মাস পিছিয়ে গেছে, এই মুহূর্তে আঠেরোই মার্চ কিন্তু লিস্টেড আছে। তো সেগুলো আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, কিন্তু এই ভিডিওর যেটা মূল বিষয় বা বিষয়বস্তু সেটা থাম্বনেলে আপনারা দেখেই বুঝে গেছেন যে ওবিসি সার্টিফিকেট যে বাতিল হয়েছে, সাতাত্তরটি যে সাবকাস্ট বাতিল করা হয়েছে, কী করে বুঝবেন যে আপনার সার্টিফিকেটটা এই মুহূর্তে সুরক্ষিত কিনা, অর্থাৎ আপনার যে সাবকাস্ট সেটা সুরক্ষিত কিনা জানতে পারবেন। এবং টেটে বিরাশি থেকে উননব্বই যারা পেয়েছেন, টেট পাস করেছেন যারা বিরাশি থেকে উননব্বই পেয়ে, তারা কি তাদের মধ্যে কারা কারা বাদ যেতে চলেছেন পরবর্তী নিয়োগ প্রক্রিয়াতে যেতে চলেছেন কেন বললাম, কারণ মামলাটা এখনও পেন্ডিং আছে এবং সেক্ষেত্রে বিরাশি থেকে উননব্বই আপনারা জানেন যে সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে যে পাস বিরাশি পেলেই মিনিমাম সেটা কিন্তু টেট পাস বলে গণ্য হয়। তো পুরো ব্যাপারটা জানতে পারবেন, মানে আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিলের লিস্ট আমরা দেখাবো, সেন্ট্রাল এবং স্টেটের পুরো একদম লিস্ট সহ বিস্তারিতভাবে হতে চলেছে, সঙ্গে থাকুন। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু ভিডিওটা দেখার পর অবশ্যই দেবেন, এবং আমরা যদি কোনো এই ভিডিওর মাধ্যমে ভুল করে থাকি অবশ্যই সেই ভুলটা ধরানোর দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা রিসার্চ করে এবং আমাদের কাছে যা ইনফরমেশান আছে এবং অফিসিয়াল সাইট থেকে সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে যে অর্ডার কপিটা দেখতে পাচ্ছেন সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা দেখতে পাচ্ছেন সেভেন্টি সেভেন ক্লাসেস। এখানে যে অর্ডার কপি, এটা হচ্ছে মূল অর্ডার কপি যেটা মহামান্য হাইকোর্টের রায় দেওয়া হয়েছিল যে সাতাত্তরটি জনজাতি যে সার্টিফিকেট বাতিল বা সাবকাস্ট বাতিল ওবিসি যে মেন মামলা। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোন কোন সাবকাস্টগুলো বাতিল হয়েছে এই মুহূর্তে, অর্থাৎ সাতাত্তরটি যে সাবকাস্ট বাতিল হয়েছে তাতে কি আপনার আপনাদের যে সার্টিফিকেট সেগুলো আছে না নেই? তো চলুন একদম সরাসরি চলে যাওয়া যাক বিস্তারিত ব্যাপারে।
তো আমরা এখন আছি অফিসিয়াল যে সাইট, সেটা হচ্ছে Government of West Bengal Backward Classes Welfare Department, এবং সেক্ষেত্রে এখানে যে ওয়েস্ট বেঙ্গলের যে লিস্ট, ওবিসি লিস্ট বলতে পারেন, ওবিসি এ, ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি। তো আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে ওবিসি দুটো ক্যাটাগরি হয়, ওবিসি এ এবং ওবিসি বি। সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু পরিষ্কারভাবে অফিসিয়াল সাইটে কিন্তু লিস্ট দেওয়া আছে। এখন এই যে টোটাল ওবিসি এ হচ্ছে একাশিটা এবং ওবিসি বি হচ্ছে নিরানব্বইটা, টোটাল কতগুলো হচ্ছে একশো আশিটা। তো একশো আশিটার মধ্যে যে সাতাত্তরটা বাতিল হয়েছে, তাহলে একশো আশিটার মধ্যে কোনগুলো তাহলে এই মুহূর্তে ভ্যালিড, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। তো আপনারা যদি অর্ডারটা দেখে থাকেন, যদি অর্ডারটা সম্পর্কে আগে আমরা আমাদের চ্যানেলে ব্যাপারটা বলেছি, সেখানে পরিষ্কারভাবে বলা আছে দু হাজার দশ সালের পরে থেকে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছে সেগুলো কিন্তু বাতিল। অর্থাৎ তাহলে আমাদেরকে দেখতে হবে কোন কোন ব্যাপারগুলো দু হাজার দশের মধ্যে আছে এবং দু হাজার দশের পর কোনগুলো আছে, সেটা আমরা কখন দেখতে পাবো, যেগুলো এখানে যে অর্ডারগুলো এসেছে বা নোটিফিকেশান এসেছে সেগুলো দেখে কিন্তু নোটিফিকেশানের ডেট দেখে কিন্তু আমরা বুঝতে পারবো। তো তার আগে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে, সেন্ট্রালের লিস্টে কারা কারা আছে। সেন্ট্রাল লিস্টে যারা যারা আছেন তারা মোটামুটি সুরক্ষিত ভাবতে পারেন তাদের। তো আমরা সরাসরি চলে যাব সেন্ট্রালের লিস্টে। তো আমরা সরাসরি চলে এলাম সেন্ট্রাল লিস্ট, যেটা ওবিসির। দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার করে পরিষ্কারভাবে একদম মানে নাম দেওয়া আছে পরিষ্কারভাবে, নেম অফ কাস্টেস। এক নম্বরে আছে কাপালি, দু নম্বরে বৈশ্যা কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগী, নাথ, ময়রা, মোদক, বারজীবী, এই এইভাবে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল নাইনটি নাইন আছে, অর্থাৎ এখানে নাইনটি নাইন টোটাল আছে। এগুলো কিন্তু আপনারা শেপ হিসাবে ধরতে পারেন। তো আমরা একটু এই লিস্টটাকে দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, কিংবা আপনারা স্ক্রিনটাকে পজ করে দেখতে পারেন। আমরা আস্তে আস্তে স্ক্রোল করছি যাতে আপনারা পুরো বুঝতে পারেন ব্যাপারটা। এখানে দেখতে পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের সাবকাস্ট কী। তো আপনারা যদি কমেন্টে জিজ্ঞাসা করেন যে আপনারটা ভ্যালিড কিনা, সেটা এক এক করে তো বলা মুশকিল না, হাজার হাজার যারা কমেন্ট করবেন, কিন্তু এই লিস্ট থেকে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেতে পারেন। যদিও আপনাদেরকে ওয়েট করতে হবে যে মহামান্য সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্ট কী আসছে, কারণ সেখানে কিন্তু চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছে রায়টাকে, অর্থাৎ রাজ্যের তরফ থেকে কিন্তু যাওয়া হয়েছে চ্যালেঞ্জ করে, অর্থাৎ যেটা বাতিল হয়েছে সেটা হয়তো জাজমেন্ট যদি অন্যরকম হয় তখন কিন্তু আপনারা হয়তো এই সাতাত্তরটা যেটা বাতিল হয়েছে সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে অন্যরকম ব্যাপার হতে পারে। তো এখানে নিরানব্বইটা যেটা আছে সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা কিছু নেই, কিন্তু এখানে যে ডেটগুলো আছে সেই ডেটগুলো কিন্তু এখানে এই মুহূর্তে এখানে যে রেজলিউশন ডেট সেটা কিন্তু দেখার প্রয়োজন নেই। তো আমরা একদম সরাসরি চলে যাব একদম স্টেটের লিস্টে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বললাম কি ওবিসি এ এবং ওবিসি বি টোটাল একশো আশি, মানে এখানে হচ্ছে একাশিটা আর এখানে হচ্ছে নিরানব্বই, তাহলে একাশি এবং নিরানব্বই হচ্ছে একশো আশি। তো একশো আশির মধ্যে কোনগুলো ইনভ্যালিড হয়েছে এই মুহূর্তে সেটা আমাদের দেখা কাজ এখন। তো পরপর আমরা যদি দেখি নোটিফিকেশান যে নম্বরগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডেট দেওয়া আছে চুরানব্বই, এটা চুরানব্বই সাল, এখানেও চুরানব্বই সাল, তাহলে একটু আর একটু উপর দিকে যাই সাতানব্বই সাল, এগুলো সব সাতানব্বই, এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট পুরো রেজলিউশনের এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো যেসব এই নোটিফিকেশান যেগুলো আছে, এই যেগুলো দু হাজার দশের পরবর্তী ক্ষেত্রে আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে ইনভ্যালিড বলতে পারেন। তো আমরা একটু পরপর চলে যাই এবং এখানে দেখতে পাচ্ছেন এই একশো আট পর্যন্ত হচ্ছে এই নোটিফিকেশান ডেট, দেখতে পাচ্ছেন দু হাজার দশ। এবং যখনই আমি একশো নয়ে চলে যাব, দেখতে পাচ্ছেন একশো নয় থেকে যেগুলো শুরু হচ্ছে এইদিকে আসছে, সেখানে যে নোটিফিকেশান যে নম্বর সেটা দেখতে পাচ্ছেন দু হাজার বারো, নোটিফিকেশান যেটা ডেট আছে এগারোই মে দু হাজার বারো, অর্থাৎ দু হাজার বারো সাল, মানে সেটা দু হাজার দশ সালের পরে হচ্ছে। তাহলে দু হাজার দশের পর দু হাজার দশ পর্যন্ত ঠিক আছে, এবং দু হাজার দশের পর থেকে যেগুলো আছে একশো নয় থেকে যদি ধরা যায়, যেভাবে স্ট্রাকচারটা এখানে করা আছে, একশো নয় থেকে একশো আশি যেগুলো আছে সেগুলো কিন্তু ইনভ্যালিড হিসাবে ধরতে পারেন। তো এখানে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো লেখা আছে, দেখতে পাচ্ছেন indicate Muslim communities amongst the O B Cs. তো ওবিসির মধ্যে যেগুলো মুসলিম কমিউনিটির মধ্যে পড়ছে সেগুলো কিন্তু স্টার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। তো তাহলে মোরাল অফ the story হচ্ছে যেসব সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে, অর্থাৎ নোটিফিকেশান যে ডেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন ইস্যু ডেট বা নোটিফিকেশান ডেট যেটা, সেই নোটিফিকেশান ডেটটা যদি দু হাজার দশের পরে হয় সেগুলো কিন্তু ইনভ্যালিড বলতে পারেন স্টেটের লিস্ট থেকে, সেন্ট্রাল কিন্তু নয়, কারণ রাজ্যের সাতাত্তরটি জনজাতির যে সার্টিফিকেট সেটা বাতিল করা হয়েছে। তাহলে এখানে লিস্টের মধ্যে মোটামুটি ধরতে পারেন একশো আট পর্যন্ত ঠিক আছে এবং একশো আট নয় থেকে শুরু হচ্ছে এখানে। যদিও এখানের মধ্যে যদি আমরা কিছু ভুল করে থাকি আপনারা সেটা কমেন্টে সংশোধন করবেন, এগুলো সবাই কিন্তু আমরা দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, বা এখান থেকে আপনারা যখন ভিডিও দেখছেন পজ করেও কিন্তু পড়তে পারেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে বিরাশি থেকে উননব্বই পাওয়া টেট পাস ক্যান্ডিডেট যারা, তারা পরবর্তী নিয়োগে কি সুযোগ পাবেন? তো আপনাদের যদি সাবকাস্ট এই একশো নয় থেকে একশো আশির মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই মুহূর্তে বাতিল বলে গণ্য। যদিও এখানে আপনারা যদি এই লিস্টটা দেখতে চান অফিসিয়াল সাইটে যেতে পারেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট আইএন, এবং সেখান থেকে কিন্তু আপনারা লিস্টটা পুরো দেখতে পারবেন। তো একটা ক্ল্যারিফিকেশান ভিডিও চেয়েছিলেন, অর্থাৎ ওবিসি সংক্রান্ত, Obc Certificate সংক্রান্ত, যেটা আপনাদের অনুরোধেই বানানো হলো। আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ত্রুটি মার্জন মার্জনা করবেন এবং সেটা সংশোধন করবেন। আশা করি পুরো ব্যাপারটা আপনাদের সামনে রাখতে পেরেছি। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করুন। এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.